নতুন শুল্কনীতি নিয়ে তীব্র বিবাদে জড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ দুই সহযোগী। ধনকুবের elon musk এর প্রতিষ্ঠান টেসলাকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্টের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো, যার জবাবে নাভারোকে গণ্ডমূর্খ আখ্যা দেন যুক্তরাষ্ট্রের দক্ষতা বিষয়ক বিভাগের প্রধান elon musk. পাল্টাপাল্টি মন্তব্যে উত্তেজনা যখন তুঙ্গে, তখন বিষয়টিকে ছেলেখেলা আখ্যা দিয়ে হালকা করার চেষ্টা করেন হোয়াইট হাউস মুখপাত্র ক্যারোলিন লেভিট।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ডোনাল্ড ট্রাম্পের প্রতি একচেটিয়া সমর্থন দিয়ে গেলেও শুল্ক নীতি নিয়ে নারাজ ধনকুবের elon musk. আর এই শুল্ক নীতির মূল কারিগর মনে করা হয় ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারোকে। মার্কিন প্রশাসনের দক্ষতা বিষয়ক বিভাগ ডজের প্রধান Musk ট্যারিফ নিয়ে সরাসরি জানিয়েছেন তার আপত্তির কথা। আর এরই জেরে সোমবার সিএনএসবিকে দেয়া সাক্ষাৎকারে Musk এর সমালোচনায় মুখর হন পিটার নাভারো। ব্যক্তিগত আক্রমণও করে বসেন Musk কে। দাবি করেন, Musk এর প্রতিষ্ঠান টেসলা আসলে গাড়ি উৎপাদন করে না, বরং বিশ্বের বিভিন্ন দেশ থেকে সস্তায় যন্ত্রাংশ সংগ্রহ করে তা কেবল অ্যাসেম্বল করে। নাভারোর এমন মন্তব্যে ব্যাপক চটে যান Musk. একের পর এক এক্স বার্তায় তুলোধুনো করেন বাণিজ্য উপদেষ্টাকে। হার্ভার্ড থেকে অর্থনীতিতে পিএইচডি অর্জনকারী নাভারোর ডিগ্রি নিয়ে উপহাস করেন Musk. আখ্যা দেন গণ্ডমূর্খ হিসেবে। বলেন, এক বস্তা ইটের চেয়েও বোধশক্তিহীন নাভারো। দাবি করেন, যে কোনো প্রতিষ্ঠানের চেয়ে আমেরিকায় নির্মিত গাড়ির সংখ্যা বেশি টেসলার। আপত্তিকর আরেকটি মন্তব্য করে ডিলিটও করে ফেলেন। দুই শীর্ষ সহযোগীর বিবাদ নিয়ে ট্রাম্প কোনো মন্তব্য না করলেও বিষয়টিকে বয়েজ will be boys বলে হালকা করার চেষ্টা করেন হোয়াইট হাউস মুখপাত্র Karoline Leavitt.
Obviously, two individuals who have very different views on trade and on tariffs.
দুজন আলাদা ব্যক্তির মতামত, যারা বাণিজ্য ও শুল্ক নিয়ে ভিন্ন ধারণা পোষণ করেন।
Boys will be boys, and we will let their public sparring continue.
ছেলেরা ছেলেদের মতোই করবেন এবং আমরা তাতে বাধা দেব না।
And you guys should all be very grateful that we have the most transparent administration in history.
সবার কৃতজ্ঞ থাকা উচিত যে ইতিহাসের সবচেয়ে স্বচ্ছ প্রশাসন এখন আমাদের।
And I think it also speaks to the president's willingness to hear from all sides, that he has people at the highest levels of this government in this White House.
সরকারের শীর্ষ পর্যায়ে থাকা ব্যক্তিদের নিজস্ব বিচিত্র মতামত থাকবেই। president সবার মতামতই বিবেচনায় নেন এবং মার্কিন জনগণের স্বার্থে সেরা সিদ্ধান্তটি নেন।
You have very diverse opinions on very diverse issues, but the president takes all opinions in mind and then
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে তার ঘনিষ্ঠজনদের মধ্যেই যে বড় ধরনের মতভেদ দেখা দিয়েছে, তারই নমুনা Musk নাভারো বিবাদ।
So China, first row, China, 67%.
Dorothy Tasrin, Jamuna news.
That's tariffs.